বন্ধুরা, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের আহ্বান, পাঁচ আগস্টের পরে অনেক সংস্কার নিয়ে আমরা কথা বলতে দেখেছি।
VOD বাংলা থেকে সরাসরি যুক্ত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মাদকমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে কিন্তু মাদক বিরোধী মানববন্ধনের আয়োজন করেছে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ।
তবে যে বিষয়টি নিয়ে সরকার বরং যারা বারবার নির্বাচন চায় তারা যে বিষয়ে কথা বলেন নাই সেটি হচ্ছে মাদক।
এক্ষেত্রে কিন্তু তারা একত্রিত হয়ে জড়ো হয়ে কিন্তু মাদক বিরোধী বিষয়কে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন প্রকার বক্তব্য রাখছেন, তুলে ধরছেন যেন মাদক নিষিদ্ধ করা হয়।
আর এই মাদকের অভয়ারণ্য তৈরি হয়েছে। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব, তবে একটি তথ্য আপনাদেরকে দিতে চাই। আমার গ্রামের বাড়ি কুষ্টিয়াতে হওয়ার কারণে বিভিন্ন বন্ধু বান্ধবের কাছ থেকে এইটা আমি কখনো শুনি নাই, তোমার বাড়ি মীর মোশাররফ হোসেনের এলাকায় বা বাউল সাধক লালন সাইজির এলাকায় বা গীতাঞ্জলি খ্যাত যে নোবেল পুরস্কার পেয়েছিল সেইখান থেকে রচিত হয়েছিল এই রবীন্দ্রনাথের গীতাঞ্জলি সেই কুষ্টিয়ায়। বরং আমাকে শুনতে হয়েছে এই মাদকের অভয়ারণ্য কুষ্টিয়া জেলা মানেই হয়তো গাঁজার অন্যতম একটি আখড়া। সংগ্রামী ভাই বন্ধুরা, আমি বলতে চাই সারা বাংলাদেশে যেভাবে মাদক ছড়িয়ে পড়েছে, আমার মনে হয় এই মাদককে সকল রাজনৈতিক দল, বর্তমান সরকার যে সংস্কার কমিশন করেছে, প্রয়োজনে মাদকের ব্যাপারেও সংস্কার কমিশনে এই তথ্যটি আনাটি দরকার বলে মন্তব্য করছি। আশা আগামী দিনে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের নেতৃত্বে মাদক মুক্ত স্বদেশ একটি বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, মানব মাদক বিরোধী মানববন্ধনে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক রাফিদ আল বুখারী তালুকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা, শান্তি, উন্নয়ন, প্রগতির পতাকাবাহী সংগঠন, সন্ত্রাস নয় সম্প্রীতির চেতনাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আমরা একটি বিষয় লক্ষ্য করেছি, বাংলাদেশে যখন যে সরকারই এসেছে প্রশাসনের সহযোগিতায় সেই সরকারের ছাত্র বাহিনী রাতের আধারে এই ঢাকা শহরে যে পরিমাণ মাদকের চোরাচালান করত, আমরা চাই এই নতুন বাংলাদেশের ভার্সন টুতে দাঁড়িয়ে বাংলাদেশে অন্তত এই মাদকের চোরাচালানটি বন্ধ হোক। প্রশাসনের সহায়তায় কোন রাজনৈতিক দলের ছত্রছায়ায় বাংলাদেশে আর কোন মাদকের চোরাচালান আমরা দেখতে চাই না। লজ্জার সাথে বলতে হয়, বিগত দিনের সরকার, বিগত সরকারগুলো যখন যেই ক্ষমতা এসেছে সবচেয়ে বড় মাদক কারবারিদেরকে এমপি বানিয়েছে। তার উজ্জ্বল দৃষ্টান্ত কখনো ইয়াবাবরি, কখনো তার বউ এমপি ক্যান্ডিডেট নমিনেশন পায়। বাংলাদেশে যেন আগামী দিনে যেই ক্ষমতায় আসুক, আমরা চাই কোনো মাদক কারবারিকে, কোনো মাদক ব্যবসায়ীকে নমিনেশন দিয়ে নতুন স্বাধীনতাকে স্বাধীনতাকে কলঙ্কের দাগ লাগানো যাবে না। প্রিয় উপস্থিতি, আরেকটি বিষয় স্পষ্ট করে বলতে চাই, পাঁচ আগস্টের আগে ভুল করে অনেক সময় বর্ডারে মাদকের চোরাচালান ধরা পড়ত, পাঁচ আগস্টের পরে কেন কমে গেল তা আজও বুঝলাম না। একটি দাবি জানিয়ে শেষ করতে চাই, আর নয় মাদক, মাদকমুক্ত বাংলাদেশ চাই। ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক বশিউর রহমান জিসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। মাদক তিন অক্ষরে একটি ছোট্ট শব্দ হলেও এটির ভয়াবহতা অনেক বিশাল। বাংলাদেশে যে সমস্যাগুলো উল্লেখযোগ্য তার মধ্যে মাদক অন্যতম। কারণ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে সমস্যাগুলো আমরা দেখছি তার প্রত্যেকটি সমস্যার পিছিয়ে আপনি ঘাটলে দেখবেন এর পিছনে মাদকই দায়ী। বাংলাদেশে একটি জরিপে আমি দেখলাম প্রায় এক কোটিরও অধিক তরুণ আজ মাদকাসক্ত এবং এর মধ্যে আশি পার্সেন্টই তরুণ। আরেকটি ভয়ঙ্কর বিষয় হচ্ছে এর মধ্যে আশি পার্সেন্ট তরুণ, এর মধ্যে ষাট পার্সেন্টই হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে এই মাদক যদি এই এখন থেকে প্রতিহত করা না যায়, আগামীতে শুধু মাদক শুধু একটি ব্যক্তিকে ধ্বংস করে না, মাদক ধ্বংস করে একটি পরিবার, একটি সমাজ এবং একটি জাতিকে। তাই আমরা আগামীতে এমন একটি বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে যে বাংলাদেশ হবে মাদক মুক্ত বাংলাদেশ। আমরা বিগত সময় দেখতে পেয়েছি আগে যে সরকার ছিল তারা মাদক ব্যবসায়ী কোটা এমপি না বানালো মাদক ব্যবসায়ী কোটা এমপি বানিয়েছে। এটি অত্যন্ত দুঃখজনক। পাঁচ তারিখের পরে যেহেতু আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, তাই আগামীতে যেই সরকারই আসুক এবং বর্তমান সরকার, আমাদের এতটুকু দাবি থাকবে আগামীর বাংলাদেশ যেন হয় মাদক বন্ধ বাংলাদেশ। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
এ বোম আরো নিচে করে ধরেন, বোম আরো নিচে করে ধরেন, বোমের জন্য মুখ দেখা যায় না।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় সংসদের যুগ্ম আহ্বায়ক রিয়াজ আকন রাজ্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই মাদক নিয়ে মানববন্ধন করতে হবে, এটাও ভাবতে আমাদের লজ্জা লাগতেছে। যে জেনারেশনকে নিয়ে আমরা পাঁচই আগস্টের মতো অভ্যুত্থানকে সফল করেছি, সেই জেনারেশন আজকে মাদকাসক্ত হয়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। এর দায় এই সরকার নিতে হবে।
যেখানে এখন কোনো ইয়াবাবতী নাই, তাহলে মাদক কিভাবে বাংলাদেশে ঢুকে? এই প্রশ্ন রেখে যেতে চাই আমরা। ভবিষ্যৎ বাংলাদেশ করতে তরুণ প্রজন্ম যেভাবে ভূমিকা রাখবে, সেক্ষেত্রে আমরা অবশ্যই এই মাদক বিরোধী যে যতগুলো আইন আছে সব আইন বাস্তবায়ন করার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসুন আমরা সচেতন হই এবং দেশ বাঁচাই, প্রজন্ম বাঁচাই। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় সংসদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল আলম বাঁধন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাদক বিরোধী মানববন্ধনে আজকে যারা আপনারা উপস্থিত আছেন সকলকে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ এর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা রইল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা যে সময়টিতে এখানে দাঁড়িয়ে আছি, ঠিক এই সময়টিতে বাংলাদেশে প্রতিদিন প্রতিদিন মাদক বিক্রি হচ্ছে প্রায় বিশ কোটি টাকার মতো, এবং কি সেটা বাৎসরিক ভাবে সরকারি নিয়ম অনুযায়ী সাত হাজার তিনশো কোটি টাকা ছাড়িয়ে যায়। সুতরাং আমরা জানতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই মাদকের টাকাগুলি কোথায় যায়, আপনারা এর ব্যবস্থা কি নিচ্ছেন? গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের আজকে রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে বলতে হয় মাদক বিরোধী স্লোগানের কথা, এটা আমাদের জন্য ধিক্কার জানানো দরকার হয়ে রয়েছে বর্তমানে। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, এখন তো আওয়ামী লীগ গভর্নমেন্ট নাই, কিন্তু ইয়াবাবদি তৈরি হচ্ছে কক্সবাজারে টেকনাফে। সুতরাং এখন কারা টেকনাফ থেকে মাদক দ্রব্য পাচার করে সেটাই আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই। সুতরাং আমরা একটি বিষয় আপনাদেরকে জোর দাবি দিয়ে বলছি, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ কমিশনের কাছে আপনারা খুব দ্রুত মাদক দ্রব্য নিয়ন্ত্রণের কাজ করেন, এই বাংলাদেশ তরুণ সমাজকে আপনারা নিয়ন্ত্রণ করেন। সে বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবিদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আজকে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ এবং ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই কর্তৃক ঘোষিত যে মানববন্ধন কর্মসূচি, কর্মসূচিতে উপস্থিত সকল নেতাকর্মীকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের যে বিষয়, মাদক বাংলাদেশে বর্তমানে মহামারী আকার ধারণ করেছে। বিগত সময়ে দেখা গিয়েছে যে বাংলাদেশের সরকারি যে রাজনৈতিক দলগুলো ছিল, সেই সরকারি রাজনৈতিক দলগুলোর ছত্র ছায়ায় মাদক ব্যবসা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গিয়েছে এবং এবং বর্তমান সময়ে সংস্কার বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সংস্কার প্রস্তাবনা হাত নিয়েছে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে তরুণ প্রজন্ম এই নতুন বাংলাদেশ গড়ে তুলেছে, সে তরুণ প্রজন্মকে রক্ষা করার জন্য মাদক বিরোধী বিশেষ কোনো অভিযান এবং মাদক বিরোধী বিশেষ কোনো আইন এখন পর্যন্ত তৈরি করা হয় নাই। আমরা বিভিন্ন সময় পত্রপত্রিকা এবং মিডিয়াতে ভোক্তা অধিদপ্তরের ডিজি মহোদয়কে দেখি, কিন্তু বাংলাদেশের যে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে সেটার মহাপরিচালক মহোদয়কে এখন পর্যন্ত আমরা দেখি নাই। আপনাদের আসলে কাজ কি, আপনাদের আসলে কার্যক্রম কি? অত্যন্ত হতাশার বিষয়, বাংলাদেশে এখনো বাইশটি জেলাতে মাদক নির্মূল কেন্দ্র তৈরি করা হয় নাই এবং মাদক নির্মূলের জন্য যে সনাতনী চিকিৎসা পদ্ধতি, সেই সনাতনী চিকিৎসা পদ্ধতিকে আমরা ধিক্কার জানাই। আধুনিক বাংলাদেশে, নতুন বাংলাদেশে আর মাদক থাকবে না, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের বিপ্লবী সদস্য সচিব হাসিব খান রাফি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় সংসদের যুগ্ম আহ্বায়ক তৌসিফ মোস্তফা তকি।
তরুণ এবং যুব সমাজের আইকন, আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ কর্তৃক আয়োজিত মাদকমুক্ত বাংলাদেশ করার জন্য আজকের এই মানববন্ধন। এই মানববন্ধনে আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের সকলের উদ্দেশ্য বাংলাদেশকে বিনির্মাণ করা। পাঁচই আগস্ট এই দেশে হয়েছিল নতুন এক বাংলাদেশ গড়ার লক্ষ্যে, কিন্তু সেই বাংলাদেশের মধ্যে এখনো পত্র পত্রিকা খবরের মধ্যে আমরা জানতে পাই নানা স্টেজে নানা পদক্ষেপ নিচ্ছে এই মাদক ব্যবসায়ীরা এবং মাদক মাদককে কোনোভাবে আমরা বন্ধ করতে পারছি না, চোরাচালানকে বন্ধ করতে পারছি না। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে, যিনি আমাদের ছাত্রদেরকে নিয়ে ভালো রাজনীতি করার উদ্দেশ্যে এই মানববন্ধন করার পরামর্শ এবং পারমিশন দিয়েছে, এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত আহ্বায়ক এবং সদস্য সচিবকে, যারা যাদের নেতৃত্বে ইনশাল্লাহ সারা বাংলাদেশে মানব মাদক সকল ধরনের আমাদের ছাত্র রাজনীতি যারা রয়েছে তাদেরকে সাথে নিয়ে মাদক বিরোধী আমরা অভিযান পরিচালনা এবং নানা ধরনের অ্যাক্টিভিটিস করে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজকে ইনশাল্লাহ সামনের দিকে পার্থ ভাইয়ের নেতৃত্বে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সদস্য সচিব হাসিব খান রাফি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পক্ষ থেকে আজকে রাজু ভাস্কর্যে এসেছি একটি দাবি নিয়ে, যে দাবিটি হলো মানব মাদক বিরোধী একটি মানববন্ধন। আপনারা সবাই জানেন, বিগত যে রেজিম সরকার স্বৈরাচারী শেখ হাসিনা দু হাজার বাইশ সালে একটি আইন প্রণয়ন করেছিল যে একুশ বছর বয়সেই মিলবে মদের licence. What a disgrace for the country, যে আমরা একটি তরুণ সমাজকে নিয়ে যেই বাংলাদেশ গড়তে চাই, সেই তরুণ সমাজকে ধ্বংসের যে পায়তারা করেছিল স্বৈরাচারী শেখ হাসিনা, আমরা এর ধিক্কার জানাই এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা এই কিছু আইনকে নতুনভাবে সংস্কার করেন। বাংলাদেশে যদি একুশ বছর বয়সে একটা তরুণ মদের লাইসেন্স পায়, তাহলে এক তরুণ সমাজকে দিয়ে আমরা দশ বছর পরে কিছু আশা করতে পারি না। সংগ্রামী উপস্থিতি এবং আমার সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের সামনে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের পক্ষে আমি কিছু প্রস্তাবনা তুলে ধরতে চাই। যে প্রস্তাবনাটি হচ্ছে, আমাদের মায়ানমার পার্শ্ববর্তী দেশ, যেখানে সীমান্তবর্তী এলাকায় আপনারা জানেন ইয়াবা সহ বিভিন্ন মাদক বাংলাদেশে পাচার হয়। আমাদের অন্তর্বর্তী সরকারকে বলবো এবং আমাদের বিজেপিকে, বিজিবি যেই আমাদের রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে বলবো যেন তারা এই মাদককে বিভিন্ন ওয়েতে প্রতিরোধ করে তোলে। এবং এই মাদকের মাধ্যমে কিন্তু হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হচ্ছে। এটি শুধু মাদক না, এটি একটি অর্থের পাচার এবং মাদক পাচার, যেটিকে আমরা যদি বন্ধ করতে না পারি আমরা আগামী তরুণ প্রজন্মের বাংলাদেশ গড়তে পারবো না। সুতরাং আমি বলতে চাই আইন উপদেষ্টা সহ এবং স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সবাইকে, আপনারা এই মাদককে নির্মূল করেন। দরকার হলে বর্ডার এরিয়াতে আপনারা স্ক্যানার, আপনার ড্রোন সহ যে এআই পদ্ধতি আছে সেই পদ্ধতিকে ব্যবহার করে মাদককে নির্মূল করতে মাঠে নামেন। আমাদের রাজনীতি সংস্কারই সবচেয়ে বড় সংস্কার নয়, এর আগে সংস্কার তরুণ প্রজন্মকে একটি সুস্থ জীবন দান করা। আপনাদের সবাইকে ধন্যবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের সকলকে ধন্যবাদ এবং সাংবাদিক ভাই বোনদের ধন্যবাদ, আপনারা এসেছেন। এবং আমরা একটি ঘোষণা দিতে চাই বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে, কোনো মাদক নয়, মাদকের বিরুদ্ধে জিরো জিরো টলারেন্স আমরা ঘোষণা করছি। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পক্ষ থেকে মাদকের বিরুদ্ধে যদি এটি বন্ধ না হয় আমরা তীব্রভাবে আবার মাঠে নামবো। অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ আপনাদের ভালো ভালো কাজ করার জন্য। আপনারা আবার একটি ধন্যবাদ পাবেন যদি মাদকের বিরুদ্ধে আপনারা ভালো অ্যাকশনে যান। ধন্যবাদ সকলকে। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে সর্বশেষ বক্তব্য রাখবেন এবং দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় সংসদের সংগ্রামী আহ্বায়ক সাইফুল ইসলাম।
উপস্থিত বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার সামনের সাংবাদিকবৃন্দ সহ সকলকে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, মাদক বাংলাদেশে বর্তমানে একটি মহামারী আকার ধারণ করেছে। এখনই সময় এই মাদকাসক্তের কিংবা এই যে মাদকের যে বিভিন্ন চক্র যারা সক্রিয় হয়ে মাদক পাচার করছেন তাদের লাগাম টেনে ধরা। যদি আমরা এখন এই মাদক চক্রের লাগাম টেনে না ধরতে পারি, তাহলে এটি মহামারী আকার ধারণ করে আগামী দিনে এই বাংলাদেশকে ধ্বংস করে দিবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে মাদকাসক্তের প্রায় আশি শতাংশ মানুষ যারা পনেরো থেকে তিরিশ বছর বয়সী, অর্থাৎ যারা এই বাংলাদেশের ভবিষ্যৎ, তাদের বেশিরভাগই আজকে মাদকের সাথে জড়িত। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই মাদকের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার যেন জিরো টলারেন্স ঘোষণা করে। আমরা বিগত দিনে দেখেছি, বিগত দিনের যে সরকার ছিল, পতিত স্বৈরাচার সরকারের বিভিন্ন এমপি মন্ত্রীরা সরাসরি মাদক চোরা চালানের সাথে জড়িত। মায়ানমার হয়ে কিভাবে মাদক চোরা চালান হবে তাদের সেই দিক নির্দেশনাদাতা ছিল আমাদের সেই বিশেষ বিশেষণ পাওয়া মাদকের ক্ষেত্রে যে ইয়াবাবতী, সেই ইয়াবাবতী এই বাংলাদেশের তরুণ প্রজন্মকে অর্ধেক ধ্বংস করে দিয়েছে বলে আমরা মনে করছি। যে তরুণ প্রজন্ম বিজ্ঞান মনস্ক হওয়ার কথা, সৃজনশীল হওয়ার কথা, তাদেরকে মাদকের দিকে আকৃষ্ট করে যারা এই তরুণ প্রজন্মকে ধ্বংস করেছে, এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেবেন বলে আমরা বিশ্বাস করি। একই সাথে আমরা মনে করছি যে বিগত দিনে যে সরকার ছিল, যারা রাজনৈতিক সরকার ছিল, যারা নির্বাচিত সরকার ছিল, তাদের বিভিন্ন প্রতিনিধিরা এই মাদকের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকার কারণে তারা চাইলেও কোনো সুস্পষ্ট রূপরেখা কিংবা কোনো দৃঢ় কোনো পদক্ষেপ নিতে পারেননি। এই অন্তর্বর্তীকালীন সরকার সর্বজন গ্রহণযোগ্য একটি সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার জুলাইয়ের গণঅভ্যুত্থানের মাধ্যমে আমাদের রক্ত মারিয়ে তারা আজকে ক্ষমতার মসনদে বসেছেন। তাই আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো সরকারের চেয়ে অধিকতর ক্ষমতাধর এবং নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য। তাই এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এই মাদক নির্মূল করা সম্ভব বলে আমরা মনে করছি।
এবং আমরা কিছু বিষয় উপস্থাপন করতে চাই আজকে, বিশেষ করে যে মাদক নিয়ন্ত্রণ যে আইন রয়েছে দুই হাজার আঠারো সালের, সেই আইনটিকে সংশোধন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করছি। আমরা মনে করছি যে শ্রেণীবিন্যাস করা দরকার, কারণ যে মাদক সেবক সে এবং যে মাদক পাচার করে সে নিশ্চয়ই এক নয়। এইখানে তাদেরকে শ্রেণীবিন্যাস করে সেই শ্রেণীবিন্যাসের মাধ্যমে তাদেরকে শাস্তির আওতায় আনা দরকার, তাদেরকে বিচারের মুখোমুখি করা দরকার। একই সাথে আমরা মনে করছি এই যে মাদক চোরাচালানের যে অন্যতম স্পট, এই যে মিয়ানমার সীমান্ত, সেখানে বিভিন্ন প্রযুক্তির ব্যবহার করে, বিশেষ করে এআই স্ক্যানার সহ আপনার ড্রোন সহকারে বিভিন্ন উন্নত প্রযুক্তির মাধ্যমে আমরা মনে করছি যে এই মাদক চোরাচালান অনেকখানি সম্ভব। এবং আমরা মনে করছি সামাজিকভাবে বিভিন্ন যে সামাজিক সংগঠনগুলো রয়েছে, বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তাদের অভ্যন্তরেও অনেক ধরনের সংস্কার এবং তাদেরকে এই মাদকের ব্যাপারে অনেক বেশি সজাগ দৃষ্টি রাখতে হবে বলে আমরা মনে করছি। কারণ আমরা বিগত দিনে দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর একটি পক্ষ সরাসরি এই মাদকের চোরাচালানের সাথে তারা একটি সিন্ডিকেটের মাধ্যমে জড়িত ছিল। সেই সিন্ডিকেটগুলোকে যদি আমরা নির্মূল করতে না পারি, ভেঙে দিতে না পারি, আমরা যতই এই রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে প্রতিবাদী বক্তব্য দেই না কেন, সেটি আসলে কোনো বাস্তবিক পদক্ষেপ নেওয়া হবে না বলে আমরা মনে করছি। এবং একই সাথে আমরা বলতে চাই, এই যে সামাজিক যে সংগঠনগুলো রয়েছে, প্রয়োজনীয় সরকার, বিশেষ করে যে মাদক নিয়ন্ত্রণ যে অধিদপ্তর রয়েছে, তাদেরকে অনেক বেশি কার্যকরী ভূমিকা নিতে হবে বলে আমরা মনে করছি। এবং একই সাথে আমরা মনে করছি যে বিভিন্ন, বিশেষ করে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানে, অর্থাৎ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে মাদকের বিষয়ে সুস্পষ্ট মাদকের ব্যাপারে যেন পাঠদান কর্মসূচি থাকে, কিংবা সে পাঠদানে যেন এটির বিষয়ে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়, যাতে করে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা ছোট থেকেই, অর্থাৎ শুরু থেকেই যেন তারা মাদকের ব্যাপারে একটি ধারণা পেয়ে যান এবং মাদকের ক্ষয়ক্ষতি সম্পর্কে যেন অবগত করা হয়। একই সাথে আমরা বলতে চাই, এই রাজধানী ঢাকা থেকে শুরু করে প্রান্তিক অঞ্চলে আপনি একটি হিসাব হিসাব করে দেখেন, বাংলাদেশে প্রায় সাড়ে চার হাজারের বেশি ইউনিয়ন রয়েছে। প্রতি ইউনিয়নে যদি একদিনে একজন করেও মাদকাসক্ত হয়, তাহলে প্রতিদিন প্রায় সাড়ে চার হাজার মাদকাসক্ত কিন্তু বাংলাদেশে মাদকাসক্ত কিন্তু বের হচ্ছে, যেটি আমি মনে করছি যে অত্যন্ত ভয়াবহ একটি দৃষ্টান্ত। এবং বর্তমান বাংলাদেশে আমরা একটি পরিসংখ্যানে দেখতে দেখতে পাই যে প্রায় পঁচাত্তর লাখেরও বেশি মানুষ মাদকাসক্তের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এবং আমাদের দেশে যে মাদক নিরাময় যে সেন্টারগুলো রয়েছে, সেগুলোর যে দুর্দশা, সেগুলোর যে ভয়াবহ পরিস্থিতি, আমরা দেখি যে কোনো সেখানে যে পর্যাপ্ত ডাক্তার থাকেন না, চিকিৎসক থাকেন না, একই সাথে মাদক নিরাময় কেন্দ্রগুলোতে যে শয্যা রয়েছে সেটি মাদক মাদকাসক্তের তুলনায় অনেকখানি অপর্যাপ্ত বলে আমরা মনে করছি। তাই এই সরকারকে বলবো, সরকারি বেসরকারি ভাবে যেন মাদক নিরাময় যে সেন্টারগুলো রয়েছে সেগুলো যেন আরো বৃদ্ধি করা হয়। এবং আমরা দেখি যে মাদক নিরাময় সেন্টারগুলোতে নারীদের জন্য বিশেষ করে সুযোগ সুবিধা নেই, সুযোগ সুবিধা নেই। নারীদের জন্য যে আসন রয়েছে সেই আসনগুলো কিন্তু একেবারে সীমিত বলে আমরা মনে করছি। তাই আমরা মনে করছি যে এই মাদক নিরাময় যে সেন্টারগুলো রয়েছে সেই সেন্টারগুলোতে সরকার যেন অধিকতর গুরুত্ব দেন এবং যেন অনেক বেশি, আমরা এমনও অনেক জেলা রয়েছে যে জেলাগুলোতে আমরা দেখি যে মাদক নিরাময় সেন্টার পর্যন্ত নেই, কিন্তু প্রতিটি জেলায় আমরা জানি যে অসংখ্য পরিমাণ মাদক সেবক প্রতিদিন ধরা খায়। এবং আমরা আরো একটি কথা বলতে চাই, প্রথমবার যারা মাদকাসক্ত হয়ে ধরা পড়বেন তাদেরকে যেন অপরাধী না বানিয়ে বরং তাদেরকে রোগী হিসেবে যেন সঠিক ট্রিটমেন্ট দিয়ে তাদেরকে যেন স্বাভাবিক প্রক্রিয়ায় ফিরিয়ে আনার জন্য একটি উদ্যোগ নেওয়া হয়। তাই অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা কোনো রাজনৈতিক সরকার নন, আপনারা এই গণ অভ্যুত্থানের সরকার, আপনারা আমাদের জনগণের সরকার। তাই এই জনগণের মধ্যে এই যে মাদকের যে ভয়াবহতা বর্তমানে সৃষ্টি হয়েছে, আপনাদের কাছে আকুল আবেদন জানাবো, আপনারা এখনই মুখ্য সময় এটির লাগাম টেনে ধরার, এটির ব্যাপারে জিরো টলারেন্স ঘোষণা করার। এবং আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা দিতে চাই, এই মাদকের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ আজকের এই রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে জিরো টলারেন্স ঘোষণা করছে। এবং বাংলাদেশকে মাদক মুক্ত করার জন্য বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ তাদের ধারাবাহিক কর্মসূচি অব্যাহত রাখবে। আজকের এই মানববন্ধনের মাধ্যমে আমরা আমাদের কর্মসূচির সূচনা করেছি। এরপরে যারা মাদকাসক্ত হয়ে চিকিৎসা নিয়ে যারা স্বাভাবিক জীবনে ফিরেছেন তাদের অভিজ্ঞতা আমরা শুনবো এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আমরা ঐক্যবদ্ধ করে সেমিনার করব। প্রয়োজনে আমরা বিভিন্ন জায়গায় যারা বিশেষ করে পথশিশু থেকে শুরু করে আমরা দেখি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা রাস্তায় থাকেন তারা কিন্তু মাদকাসক্তের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এই পথশিশুরা মাদকাসক্তের সাথে জড়িত হয়ে এই ঢাকা শহর সহ সারা বাংলাদেশে আমরা দেখি যে তারা বিভিন্ন অপরাধ প্রবণতার সাথে দিন দিন জড়িয়ে পড়ছে। তাই আমরা বলবো যে এই সকল বিষয়কে অর্থাৎ অপরাধ প্রবণতাকে যদি লাগাম টানতে হয় এই সরকারকে এখনই জাগ্রত হতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই কর্মসূচিতে আপনারা অনেক কষ্ট করে এসেছেন। এই মুহূর্তে আমরা একটি ছোট মিছিল নিয়ে আমরা শাহবাগের দিকে যাবো। শাহবাগের দিকে শাহবাগ থেকে মিছিলটি নিয়ে এসে আমরা আবার এই রাজু ভাস্কর্যে এসে আমাদের মিছিল শেষ করবো। ধন্যবাদ সকলকে।
মাদক।